বিধায়ক শ্রী খোকন দাস মহাশয়, একটা জোরে বর্ধমান শহর তৃণমূল কংগ্রেস। মাননীয় কাউন্সিলর ডক্টর ইন্তেখাব আলম মহাশয় উপস্থিত রয়েছেন। অবশ্যই আমাদের মধ্যে মাননীয় এমসিআইসি ম্যাডাম বর্ধমান পৌরসভা শ্রীমতী রত্না রায় মহাশয়া অলঙ্কৃত করেছেন আমাদের এই মঞ্চ।
আপনাদের অনুরোধ করছি, আপনারা নিজেদের চেয়ারে বসুন। আমাদের দেড় দু ঘন্টার প্রোগ্রাম, এই প্রোগ্রাম চলাকালীন কিন্তু কেউ বাইরে আছে তারা আমরা অত্যন্ত সুশৃঙ্খল এবং দলটা ভালো।
মহাশয় অপূর্ব মুখার্জি মহাশয় আমাদের সঙ্গে পথ হাঁটছেন। আমি মঞ্চে মঞ্চে আসার জন্য
মাননীয় তরুণ আইচ মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে বরণ হলেন বর্ধমান।
প্রদেশের লোকরা উত্তরপ্রদেশে যাবে, বাংলায় থাকতে পারবে না। বাংলায় যাদের জন্মস্থান তারাই বাংলায় থাকবে, আর বিভিন্ন রাজ্যের যারা যে যেখানে বসবাস করে তাদের আবার নিজে নিজের জায়গায় সবাইকে চলে যেতে হবে। এটাই নরেন্দ্র মোদী, এটাই নরেন্দ্র মোদীর এনআরসি। তিনি এনআরসি চালু করে আজকে গোটা ভারতবর্ষের মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলতে চাইছে। কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছে, আমরা বাংলায় এনআরসি চালু করতে দেব না। আমার বাংলায় বিহারের লোক থাকবে, উড়িষ্যার লোক থাকবে, রাজস্থানের লোক থাকবে, বাংলাদেশের লোক থাকবে, সবাই আমার বাংলায় থাকবে। আমার বাংলায় এনআরসি চালু হবে না, হবে না, হবে না, যতই চেষ্টা করুক এই নরেন্দ্র মোদী। আজকে মানুষের মধ্যে মানুষের ভাগ করে দিতে চাইছে, মানুষের মধ্যে মানুষকে লড়াই করে দিতে চাইছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আর আমরা সেটা জানবো না, আমাদের বোঝার ক্ষমতা নাই। আর তাই এবারের নির্বাচনে তিনি কোনো ইস্যু নাই, কোনো ইস্যু নাই। এবারের ইস্যু রাম মন্দির। ঘরে ঘরে বলবে রাম মন্দির তৈরি করেছে কে? বলছে নরেন্দ্র মোদী। তাহলে এবারে আমাদের কি করতে হবে? নরেন্দ্র মোদীকে ভোট দিতে হবে। আরে বাবা, রাম মন্দির তৈরি করে যদি নরেন্দ্র মোদী ভোট পায়, তাহলে ভারতবর্ষের মানুষকে তো জানতে হবে পেট্রোল ডিজেলের দাম এত কেন, প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে কেন প্রধানমন্ত্রী, কেন মানুষের আজ কোনো কর্মসংস্থান গোটা দেশ জুড়ে নাই? যে দেশের প্রধানমন্ত্রী বলেন যে আমি দু কোটি করে বছরে লোকের চাকরি দেব, আর সেই দেশের চারজন শিক্ষিত ছেলে মেয়ে বিজেপির কাগজ নিয়ে লোকসভায় ঢুকে দু মাস আগে তারা আত্মহত্যা করতে গেল লোকসভায়। কেন তাদের আত্মহত্যা? তারা বলল ভারতবর্ষে কর্মসংস্থান নাই, আমরা শিক্ষিত ছেলে মেয়ে, তাই আমরা লোকসভায় আত্মহত্যা করে ভারতবর্ষের মানুষকে বোঝাতে চাই যে নরেন্দ্র মোদী কোনো কর্মসংস্থান ব্যবস্থা নাই ভারতবর্ষে, তাই তারা লোকসভায় আত্মহত্যা করতে গেলেন। আজ থেকে দু মাস আগের কথা।
আজকে তারা সবাই জেলে, সবাই জেলে। তাহলে নরেন্দ্র মোদী লোকসভা ভোট আসছে, আবার আপনাদের কাছে ভোট চাইবে, আর আপনারা চপচাপ করে দিয়ে পদ্ম ফুলে বেঁধে দেবেন। আর আপনারা ভাববেন না যে আমরা যাকে বাংলায় তেরো বছর ধরে মুখ্যমন্ত্রী করে রেখেছি, আমরা যারা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছি, এই মুখ্যমন্ত্রী আমাদের জন্য কি করেছে? এই মুখ্যমন্ত্রী বারবার ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছে, এই মুখ্যমন্ত্রী আমাদের জন্য কি করেছে? আমরা তো বললাম নরেন্দ্র মোদীর কীর্তি কারখানা, তাকে আপনি ভোট দিয়ে লোকসভায় পাঠিয়েছেন আর তার গল্প আপনি শুনলেন। আর এবার শুনুন, বাংলার মুখ্যমন্ত্রীকে যারা বারবার ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছে, সেই মুখ্যমন্ত্রী আপনাদের জন্য কি করেছে? মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসেছে, ক্ষমতায় আসার পর প্রথমেই গোটা বাংলাকে শান্তির পরিবেশ তৈরি করেছে। বলুন, তেরো বছর আগে সিপিএম এর আমলে কেউ দার্জিলিং বেড়াতে যেতে পারতেন? প্রতিদিন দার্জিলিং এ গন্ডগোল ছিল। দার্জিলিং এর মতো একটা জায়গা যেটা আমাদের ভারতবর্ষের সম্পদ, আমাদের বাংলার জায়গা, সেই দার্জিলিং কি অশান্তির মধ্যে ছিল, কিন্তু বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এসে সেই দার্জিলিংকে শান্ত করেছে। আজকে যারা দার্জিলিং যাচ্ছেন আর তেরো বছর আগে গেছেন, আজ যে দেখুন দার্জিলিং এ কি শান্তির পরিবেশ, আর সেই দার্জিলিংকে কি উন্নয়ন করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর প্রতিদিন মাওবাদীরা, প্রতিদিন আজকে পুলিশকে বোম মারতো, কালকে বাসে বোম মারতো, পরশু সাধারণ মানুষকে খুন করতো মাওবাদীরা। আর আজকের দিনের বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরে যে জিজ্ঞাসা করুন মানুষকে, কোথায় সেই মাওবাদী? মাওবাদীরা কোথায় গেল? গোটা জেলার মাওবাদীদের মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ধ্বংস করে আজকে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরের শান্তি ফিরিয়ে এনেছে মমতা বন্দ্যোপাধ্যায়।